কালীপুর গ্রামের এক কোণে বহু পুরনো এক শ্মশানঘাট। দিনের বেলাতেই জায়গাটা শুনশান, আর রাত হলে তো পুরো ভুতুড়ে নীরবতা। গ্রামের মানুষ বিশ্বাস করে ওখানে অশান্ত আত্মারা ঘুরে বেড়ায়। অমাবস্যার রাত, আকাশে কালো মেঘ, দূরে বাজ পড়ছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা। ঠিক সেদিন গ্রামের এক মৃতদেহ পোড়ানো হচ্ছিল। চিতায় আগুন ধরানো হল, ধোঁয়া আকাশ ছুল, চারপাশে শোকাহত স্বজনেরা দাঁড়িয়ে। কিছুক্ষণ পর হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হল। আগুন ধীরে ধীরে নিভে গেল। সবাই তাড়াহুড়ো করে ছুটে পালাল, কিন্তু মৃতদেহটা আধা পড়া অবস্থায় চিতার ওপর পড়ে রইল। সেই সময় তিন বন্ধু রাজীব, সোহেল আর মানিক লুকিয়ে শ্মশানঘাটে চলে এলো। গ্রামের সবাই বারবার নিষেধ করলেও তারা ভয় পাওয়ার লোক নয়। ওরা ভাবল আজ রাতেই প্রমাণ করবে ভূত বলে কিছু নেই। শ্মশানঘাটে দাঁড়িয়ে তারা আধা পোড়া লাশটাকে দেখল। ভেজা শরীর থেকে ধোঁয়া উঠছে, পোড়া মাংসের গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ছে। মানিক কাঁপা গলায় বলল, চল ফিরে যাই, এখানে দাঁড়ানো ভালো না। কিন্তু রাজীব জেদ ধরে বলল, না, ভূত বলে কিছু নেই, আজ আমরা তা প্রমাণ করব। বৃষ্টি থেমে গেল, শ্মশান জুড়ে ঘন অন্ধকার। হঠাৎ লাশটা কেঁপে উঠল। বন্ধুরা স্থির হয়ে গেল। ধীরে ধীরে লাশের একটা হাত নড়ল, তারপর মাথাটা সামান্য উঠল। চোখের ফাঁপা গর্ত দিয়ে যেন আগুনের মতো লাল আলো বেরোচ্ছে। লাশটা আধা বসা অবস্থায় উঠে গর্জন করল, আমাকে অসম্পূর্ণ রেখেছিস কেন? আগুন শেষ করতে পারিসনি, এখন তুই হবে আমার আগুন। সোহেল ভয়ে চিৎকার করে উঠল। রাজীব দৌড়াতে গেল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেল। মানিককে হঠাৎ বাতাসে কে যেন টেনে তুলল আর তার শরীর ঝাঁকুনি দিতে শুরু করল।
চারদিকে হাহাকার আর কান্নার শব্দ ভেসে আসছে। মনে হল শত শত আত্মা একসাথে চিৎকার করছে। চারপাশে আধা পড়া লাশের দল দাঁড়িয়ে আছে। তাদের চোখ শূন্য, শরীর থেকে ভেজা মাংস ঝরছে। একটা লাশ এগিয়ে এসে সোহেলের গলায় হাত রাখল। মুহূর্তেই সোহেলের মুখ থেকে ধোয়া বের হয়ে লাশটা সরিয়ে ঢুকে গেল। সোহেল মাটিতে লুটিয়ে পড়ল। রাজীব ও মানিক আতঙ্কে কাঁপতে কাঁপতে প্রাণপণে চিৎকার করছে।
আচমকা চারপাশের গাছগুলো দুলতে শুরু করল। বাতাসে ফিসফিসানি শোনা গেল, আমাদের চিতা দাও, আগুন দাও, আগুন। রাজীব দৌড়াতে লাগল, কিন্তু যতই দৌড়ায় বারবার শ্মশানের একই জায়গায় ফিরে আসে। সে বুঝল তারা অভিশপ্ত চক্রে আটকা পড়েছে। এদিকে মানিকের শরীর হঠাৎ আগুনে জ্বলে উঠল, কিন্তু সেটা সাধারণ আগুন নয়, নীলচে আলো যা থেকে কুৎসিত হাসির শব্দ বের হচ্ছে। মানিক নিজের কণ্ঠে নয়, অন্য ভয়ঙ্কর কণ্ঠে বলতে লাগল, তোরাও আমাদের অসম্পূর্ণ রেখেছিস, আজ তোরাও অসম্পূর্ণ হয়ে মরবি। রাজীব প্রায় অজ্ঞান হয়ে পড়ল। তখন হঠাৎ দূরে ভোরের আজান ভেসে এলো। সেই শব্দের সঙ্গে সঙ্গে শ্মশান কেঁপে উঠল। আগুন, লাশ আর কান্নার শব্দ একে একে মিলিয়ে গেল ধোঁয়ার মতো। কিছুক্ষণ পর গ্রামবাসীরা এসে দেখল রাজীব ও সোহেল অচেতন অবস্থায় পড়ে আছে আর মানিকের শরীর পোড়া চিহ্নে ভরা। চারপাশে আগুনের কোনো চিহ্ন নেই, কিন্তু গায়ের পোড়া গন্ধ ভেসে আসছে। সেদিনের পর থেকে তারা কেউ আর আগের মতো স্বাভাবিক হয়নি, আর গ্রামের মানুষ কালীপুরের শ্মশানঘাটে অমাবস্যার রাতে পা রাখে না। সবাই জানে, অসম্পূর্ণ দাহ মানেই অশান্ত আত্মার জাগরণ, আর সেই জাগরণ থেকে জীবিত ফেরার ভাগ্য কারো হয় না।
অমাবস্যার সেই ভয়ঙ্কর রাতের পর তিন বন্ধু গ্রামের মানুষদের সামনে বাঁচলেও তাদের ভেতরের জীবন আর আগের মতো ছিল না। বিশেষ করে মানিকের অবস্থা দিন দিন ভয়ঙ্কর হতে লাগল। শুরুতে সে শুধু দুঃস্বপ্ন দেখত। প্রতি রাতে সে স্বপ্নে দেখত আধাপোড়া লাশটা তার দিকে এগিয়ে আসছে, তার শরীর থেকে ধোঁয়া বের হয়ে মানিকের বুকের ভেতরে ঢুকে যাচ্ছে। ঘুম থেকে উঠে সে চিৎকার করে উঠত, শরীর ঘামে ভিজে যেত। একদিন রাতে ঘুমের মধ্যে মানিকের মা বাবা দেখল সে শূন্যে তাকিয়ে বসে আছে, ঠোঁটে ফিসফিস করছে, আগুন, আগুন চাই, আমার আগুন শেষ হয়নি। তারপর থেকে অদ্ভুত ঘটনা শুরু হল। ঘরে আগুন। মাঝরাতে হঠাৎ মানিকের ঘরে আগুন ধরে যেত, অথচ কোনো কারণ পাওয়া যেত না। আগুন নিভে যেত, কিন্তু পোড়া গন্ধ সারা রাত থাকত। আয়নায় ছায়া। একদিন সে আয়নায় নিজের মুখ দেখতে গিয়ে দেখল আয়নায় তার পিছনে দাঁড়িয়ে আছে সেই আধা পোড়া লাশ। মুখ গলে পড়ছে, চোখ ফাঁপা গর্ত। মানিক ভয়ে চিৎকার করে ভেঙে ফেলল আয়না। কণ্ঠস্বর বারবার সে শুনতে পেত ফিসফিসানি, তুই আমার জায়গা নিয়েছিস, এখন তোর পালা। বন্ধুরা রাজীব আর সোহেল তাকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু তারাও অদ্ভুত ব্যাপার দেখতে লাগল। রাজীব একদিন মানিকের কাঁধে হাত রাখতেই অনুভব করল হাতটা ভিজে আছে, যেন পোড়া মাংসের টুকরো লেগে আছে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটল এক রাতে। মানিক হঠাৎ চিৎকার করে উঠল, তার শরীর কাঁপতে কাঁপতে আগুনে জ্বলে উঠল। কিন্তু আশ্চর্যজনকভাবে আগুনে পোড়া গন্ধ চারপাশে ছড়িয়ে পড়লেও তার শরীর পুরোপুরি পুড়ল না, কেবল আধা পোড়া দাগ সারা জীবনের মতো থেকে গেল। গ্রামের মোল্লা এসে বললেন, ওটা মানুষের আগুন না, এটা অসম্পূর্ণ আত্মার অভিশাপ। শ্মশান ঘাটে ওদের আগুন নিভে গিয়েছিল, তাই এখন মানিকের শরীরকে ব্যবহার করছে নিজেদের আগুন শেষ করতে। তারপর থেকে মানিকের জীবন হয়ে গেল এক ভয়ঙ্কর ছায়া। কোথাও শান্তি নেই। মাঝে মাঝেই সে নিজের গলায় অন্য কণ্ঠে কথা বলে ওঠে, বলে, আমি এখনও অসম্পূর্ণ, আমি ওদের নিয়ে আসব।
রাজীব আর সোহেল ভয় পেয়ে গেছে। তারা আজও মনে করে, অমাবস্যার সেই রাতে যদি আধা পড়া লাশের পাশে না দাঁড়াত, তাহলে হয়তো আজ মানিকের জীবন ধ্বংস হতো না। এখনও গ্রামে মানুষ বলে, যে কোনো চিতা অসম্পূর্ণ রাখো না, না হলে সেই আত্মা কারো না কারো জীবন দখল করে নেয়।
অমাবস্যার সে রাতের পর মানিকের জীবন যেন আগুনের দগদগে ক্ষত। ঘরে ঘরে আগুন ধরা, রাতে ভয়ঙ্কর চিৎকার, আয়নায় আধাপোড়া মুখ দেখা, এসব অস্বাভাবিক ঘটনা তার জীবনের অংশ হয়ে গেছে। রাজীব আর সোহেল বন্ধুর পাশে থাকলেও ভেতরে ভেতরে তারা আতঙ্কে ভেঙে পড়ছিল। একদিন মানিকের শরীর হঠাৎ নীলচে আগুনে জ্বলে ওঠে। সে নিজ গলায় নয়, অচেনা গলায় বলে উঠল, আমার চিতা অসম্পূর্ণ, আমার আগুন শেষ করতে হবে, না হলেই গ্রাম পুড়ে যাবে। গ্রামবাসীরা সিদ্ধান্ত নিল, অভিশাপ ভাঙতে হলে ওঝা মোল্লার সাহায্য নিতে হবে। মানিককে বেঁধে আনা হল গ্রামের মসজিদের আঙিনায়। ওঝা তাবিজ মন্ত্র পড়তে লাগলেন, মোল্লা কোরআনের আয়াত তেলাওয়াত করতে লাগলেন। মানিকের শরীর কাঁপতে লাগল। হঠাৎ সে মাটিতে শুয়ে আঁকাবাঁকা হয়ে গেল। তার চোখ লালচে আলোয় জ্বলতে লাগল, মুখ দিয়ে আগুনের ধোঁয়া বের হল। সে চিৎকার করল, তোরা আমার চিতা অসম্পূর্ণ রেখেছিস, আমি কারো শান্তি দেব না। মোল্লা বললেন, এটা মানুষের আত্মা না, এটা অশান্ত প্রেতাত্মার দখল। অভিশাপ ভাঙতে হলে আবার সেই শ্মশান ঘাটেই ফিরতে হবে। সেদিনও ছিল অমাবস্যা। ঝড় বৃষ্টি শুরু হল। রাজীব, সোহেল আর গ্রামবাসীরা মোল্লাকে নিয়ে মানিককে বেঁধে শ্মশান ঘাটে নিয়ে গেল। ঘাটে পৌঁছেই চারপাশের বাতাস অস্বাভাবিকভাবে ঠান্ডা হয়ে গেল। গাছের পাতা দুলতে লাগল আর শত শত ফিসফিসানি ভেসে আসতে লাগল, আগুন দাও, আগুন দাও। চিতার কাঠ জড়ো করা হল। মোল্লা দোয়া পড়তে লাগলেন। হঠাৎ মাটির নিচ থেকে ধোঁয়া বের হয়ে চারপাশ অন্ধকার করে ফেলল। অসংখ্য আধা পড়া লাশ ভেসে উঠল ধোঁয়ার ভেতর থেকে। তাদের চোখের ফাঁপা গর্তগুলো লালচে আলোয় জ্বলতে লাগল। রাজীব ভয়ে চিৎকার করল, ওরা তো সেই রাতে দেখা লাশগুলোই।
লাশগুলো একসাথে বলল, আমাদের অসম্পূর্ণ আগুন, আমাদের অসম্পূর্ণ চিতা। ঠিক তখন মানিকের শরীরের দড়ি ছিঁড়ে গেল। সে দাঁড়িয়ে গর্জন করল। তার শরীর আধা পোড়া হয়ে গেছে, যেন মানুষ নয়, সে নিজেই এক অশান্ত আত্মা। সে রাজীবের দিকে এগিয়ে এসে বলল, তুই তো আমাকে এখানে নিয়ে এসেছিলি, এখন তুই আমার জ্বালানি হবে।
রাজীব ভয়ে পিছিয়ে গেল। সুহেল মাটিতে লুটিয়ে পড়ল। মোল্লা চিৎকার পরে কোরআনের আয়াত তেলাওয়াত শুরু করলেন। হঠাৎ বজ্রপাত হল। চিতায় আগুন জ্বলে উঠল। আগুনের আলোয় চারপাশ লাল হয়ে গেল। মানিক চিতার দিকে এগিয়ে গেল। সে ভয়ঙ্কর হাসিতে বলল, এখন আমার চিতা সম্পূর্ণ হবে। নিজে আগুনে ঝাঁপ দিল। আগুন মুহূর্তেই বিশাল শিখায় রূপ নিল। আধা পড়া লাশগুলো একে একে চিৎকার করতে করতে ধোয়ার মতো মিলিয়ে গেল। সকাল হলে শ্মশান ঘাটে কেবল ছাই করে রইল। মানিকের দেহের কোনো চিহ্ন পাওয়া গেল না। রাজীব আর সুহেল নির্বাক হয়ে তাকিয়ে রইল। গ্রামবাসীরা বলল, মানিক নিজের জীবন দিয়ে অভিশাপ মুক্ত করল। কিন্তু সেই রাতে রাজীব একা ঘরে বসে থাকতে গিয়ে দেখল, আয়নায় মানিকের আধা পড়া মুখ হাসছে। কেউ জানে না মানিক সত্যিই মুক্তি পেয়েছিল নাকি অভিশাপ হয়ে চিরদিন তাদের সাথেই রয়ে গেছে।